নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আমাদের মনকে এক কঠিন সত্যের সামনে দাঁড় করাবো, এক গভীর মন্ত্রে আহ্বান জানাবো। আমাদের আজকের এই ভাবনার শিরোনাম, বুঝলে নটবর, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। এটি কেবল একটি গানের কথা নয়, এটি জীবনের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কোন যাত্রা থেকে আমরা বিরত থাকতে চাইছি? কেন এই না বলা? এর গভীরতা বুঝতে আমরা এগিয়ে যাব। গানের প্রেক্ষাপট ও ঐতিহাসিক সংযোগ। এই কালজয়ী গানটি গেয়েছেন কিংবদন্তি শিল্পী মান্না দে। এটি মুক্তি পায় 1970 সালে নিশিপদ্ম চলচ্চিত্রে। সুরকার নচিকেতা ঘোষ এবং গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার। এর কথাগুলো এক লৌকিক গল্পের আড়ালে জীবনের নশ্বরতার ছবি দেখায়। সংযোগ, যদিও এই গানটি দেবদাস অবলম্বনে নয়, কিন্তু এর কেন্দ্রীয় উক্তিটি তুমি যাবে না শরৎচন্দ্রের সেই কালজয়ী বিষাদের কথা মনে করিয়ে দেয়। জীবনের তাসের ঘর কেন এবং কার হাতে তৈরি? গানের এই শক্তিশালী কথাটি শুনুন, যে পালাটি করছে ও তার নাম যে তাসের ঘর। তাসের ঘর মানে যা ক্ষণস্থায়ী, দুর্বল ভিত্তির ওপর তৈরি। আমাদের জীবনকে আমরা যেই ভিত্তির ওপর দাঁড় করাই, সম্পর্ক, অর্থ, ক্ষমতা, এগুলো সবই কি বাতাসের একটি ঝাপটায় ভেঙে যাওয়ার জন্য তৈরি নয়? এই ঘর তৈরি হয়েছে কেবল আমাদের বাসনা ও মোহের হাতে। নটবর আসলে কে? মনের পরিচয়, সংলাপের মর্মার্থ, বুঝলে নটবর, তুমিও যাবে না, আমিও যাব না। এই নটবর হল আমাদেরই চঞ্চল মন। মনই আমাদের সমস্ত ইচ্ছার জন্মদাতা। মনই এই জগতের প্রতি আসক্তির মূল পরিচালক। আমরা যেন সেই মনকেই কঠিনভাবে বলছি, হে মন, এই মায়ার যাত্রা দেখা তুমিও আজ থেকে ত্যাগ করো, আমিও তোমার সঙ্গে সেই ভ্রান্ত পথে আর যাব না। মনের চঞ্চলতা, শ্রীকৃষ্ণের সমাধান। এই চঞ্চল মনকে বশে আনা কি সম্ভব? শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। অর্জুন নিজেই কৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন, মনকে নিয়ন্ত্রণ করা কেন এত কঠিন? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, ষষ্ঠ অধ্যায়ের 34 নং শ্লোক, চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়। অর্থাৎ মন চঞ্চল, অশান্ত, দুর্বার ও শক্তিশালী। তবে এটি অভ্যাসের দ্বারা এবং বৈরাগ্যের দ্বারা জয় করা সম্ভব। জীবনের মুখোশ ও আসক্তির আড়াল। গানের কথায় আবার যাই, মুখে রং মেখে আর মুখোশ পরে পড়ি যে পরচুলো, আমরা যা নয় তাই সেজে সবার চোখে দিই ধুলো। এই মুখোশ হল আমাদের পার্থিব পরিচয়, আমাদের অহংবোধ। এই অহংকার এবং আসক্তির আড়াল আমাদের আসল স্বরূপকে দেখতে দেয় না। এটিই আমাদের জীবনের সবচেয়ে বড় ছলনা।
আসক্তির প্রকারভেদ, কিসের প্রতি এই টান? আমরা কিসের প্রতি আসক্ত? কেবল কি টাকা, সম্পত্তি বা প্রিয়জনের প্রতি? না, আমাদের আসক্তি হল ফলের প্রতি, কর্মের ফলের প্রতি। এই আসক্তি মায়া কে শক্তিশালী করে। শ্রীমদ্ভগবদ্গীতা এই আসক্তিকেই সকল দুঃখের মূল কারণ বলে চিহ্নিত করেছে। আত্মার অমরত্ব, গীতার চোখে শাশ্বত রূপ, আমাদের এই মিথ্যা পরিচয় থেকে মুক্তি কোথায়? গীতার জ্ঞানই হল সেই সত্য। শ্রীকৃষ্ণ বলছেন, শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়ের 20 নং শ্লোক, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ, ন হন্যতে হন্যমানে শরীরে। জন্ম মৃত্যু আত্মার নেই, আত্মা চিরন্তন, অবিনশ্বর। এই শাশ্বত জ্ঞানই আমাদের মুখোশ খুলে দেয়। ভাগ্য মীরজাফর, কর্মফলের অনিবার্য আঘাত, গানটির এই লাইনটি আমাদের জাগিয়ে তোলে, আমার মনটা যদি সিরাজ সাজে, আমার ভাগ্য মীরজাফর। আমরা যখন ফলের প্রতি প্রচণ্ড আসক্ত হয়ে কাজ করি, তখন সেই ফল বা ভাগ্য প্রায়শই বিশ্বাসঘাতকতার মাধ্যমে আমাদের আঘাত করে। কারণ ভাগ্য সবসময় আমাদের ইচ্ছা অনুযায়ী ফল দেয় না। কর্মফল তত্ত্ব ও কর্মযোগের তাৎপর্য, ভাগ্য মীরজাফর কেন হয়? কারণ আমরা কর্মফলের ফলদাতা নই। শ্রীকৃষ্ণ বলছেন গীতা 3 অধ্যায়ের 5 নং শ্লোক, নহি কশ্চিৎ ক্ষণম্পি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত। অর্থাৎ কেউ এক মুহূর্তের জন্যও কর্ম না করে থাকতে পারে না। তাই কর্ম না করে উপায় নেই, কিন্তু ফলের আশা না করে কাজ করাই মুক্তি। অধিকার ফলে নয়, মুক্তির বীজমন্ত্র। গীতার সেই মুক্তির বীজমন্ত্রটি আমাদের জীবনে প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয় অধ্যায়ের 27 নং শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই অনাসক্ত কর্মই আমাদের ভাগ্য মীরজাফর এর চক্র থেকে মুক্তি দিতে পারে। যখন আমরা আসক্তিহীনভাবে কর্ম করি, তখন সেই কর্ম আর আমাদের জন্য বন্ধন তৈরি করে না। এটিই কর্মযোগ। তুমি যেও না থেকে তুমি মুক্ত হও, আলোচনার মূল ভাবটিকে উল্টে দেওয়া। আমরা যেন আর নশ্বর বস্তুকে না বলি তুমি যেও না, বরং গীতার জ্ঞান ব্যবহার করে নিজেদের মনকে বলি, হে মন, এই নশ্বরতার যাত্রা তুমিও ত্যাগ করো, আমিও তোমার সঙ্গে সেই অমরত্বের পথে যাত্রা শুরু করি। এটাই মানব জীবনের মায়া ছিন্ন করে অমরত্বের পথে যাত্রা। আজকের সিদ্ধান্ত, অপ্রিয় সত্যকে স্বীকার। আজ রাতে আর এই ভ্রান্তির যাত্রা দেখতে যাব না, এই প্রতিজ্ঞা হোক আমাদের। জীবনের নশ্বরতাকে অপ্রিয় সত্য হিসেবে স্বীকার করে গীতার জ্ঞানকে পাথেয় করে জীবনকে চালনা করাই বুদ্ধিমানের কাজ। এই সিদ্ধান্তই আমাদের প্রকৃত শান্তি দেবে। প্রতিদিন সন্ধ্যা 7টায় Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। আলোচনাটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আলোচনাগুলি নিয়মিত শুনতে Krishna Talks বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।
নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, খাওয়াইয়া ক্ষীর দধি দুগ্ধ, মাটির মাকে করছ মুগ্ধ, জ্যান্ত মা তোর ঘরে বসে পচা পান্তা খায়। এ ভাবনাটি আত্মবিশ্লেষণমূলক। আজ আমরা লোকজগতের এক শ্রেষ্ঠ বাণীর সামনে দাঁড়িয়েছি, যা আমাদের জীবনের মৌলিক ধর্ম ও কর্তব্যকে প্রশ্ন করে। আমাদের আজকের ভাবনাটি প্রখ্যাত লোকশিল্পী নকুল কুমার বিশ্বাসের গান থেকে নেয়া। এই কথাগুলি কেবল গানের কথা নয়, এটি আমাদের সমাজের প্রতি, আমাদের ধর্ম পালনের পদ্ধতির প্রতি এক নির্মম আয়না। আমরা বছরের পর বছর ধরে ঈশ্বরের উপাসনা করছি, কিন্তু সেই উপাসনার মূল ভিত্তি, জীবন্ত জননী, তার প্রতি আমাদের কর্তব্য কি পালন হচ্ছে? এই বৈপরীত্য আমাদের আধ্যাত্মিক যাত্রায় কোথায় নিয়ে যাচ্ছে? আজকের আলোচনায় আমরা সেই বিশ্লেষণ করব। পূজার প্রধান আয়োজক, যিনি বিপুল অর্থ ব্যয় করে মাটির দেবীকে সাজাচ্ছেন, তার প্রতিমা সজ্জায় ছিল সবচেয়ে দামি উপকরণ। তিনি গর্ব করে দেখাচ্ছিলেন যে দুর্গা মায়ের পরনে ছিল খুব দামি শাড়ি, যা তিনি নিজেই কিনে দিয়েছেন। অন্যদিকে নিজের বাড়ির ভেতরের দৃশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তার জন্মদাত্রী মাতা, যিনি সেই গৃহের প্রকৃত দেবী, তার পরনে ছিল সাদামাটা শাড়ি। সেই জননী, যিনি আমাদের সকলের প্রথম আশ্রয়, তিনি সকালে নির্দ্বিধায় কেবল পান্তা ভাত আর কাঁচা লঙ্কা দিয়ে জলখাবার সারছেন। এক পাশে মাটির দেবীকে ক্ষীর দধি দিয়ে ভোগ নিবেদন হচ্ছে, আর অন্যদিকে সেই মানুষটি মূর্তির পায়ে যত ফুল পুষ্পাঞ্জলি দিলেন, তার শতভাগের এক ভাগ শ্রদ্ধা ও যত্নও নিজের মায়ের পায়ে দেননি। ওরে জ্যান্ত মা তোর পচা পান্তা খায়, আর তার সাথে দেখছিলাম জ্যান্ত মা তোর ঘরে বসে কতখানি উপেক্ষিত। পুণ্যের হিসাব ও কঠোর সতর্কবাণী। এই বৈপরীত্যের কারণ কি? এটি মানবজীবনের সেই মায়া, যা আমাদের বাইরের জাঁকজমক এবং লোক দেখানো ধর্মাচরণের দিকে চালিত করে। আমরা ভাবি, বিশাল অনুদান দিলেই আমাদের পুণ্যের খাতা ভরে যাবে। কিন্তু গানের বার্তাটি কঠোরভাবে আমাদের সতর্ক করে, তাই তোর মায়ের বেদনায় তোর স্বর্গ পুড়ে ছাই হবে। আমাদের আধ্যাত্মিক উন্নতির ভিত্তি হল কর্তব্যবোধ। যে ব্যক্তি তার জন্মদাত্রী মায়ের প্রতি কর্তব্য পালনে ব্যর্থ হয়, তার বাহ্যিক ধর্মকর্মের কোনো মূল্য নেই। শাস্ত্র বলে, যেখানে ভালোবাসা ও সেবা নেই, সেখানে অর্জিত পুণ্য ক্ষণস্থায়ী এবং অর্থহীন। একজন মায়ের মন যখন সন্তানের আচরণে অকুল যন্ত্রণায় ভরে ওঠে, তখন সেই বেদনা থেকেই যেন এক নীরব অভিশাপ তৈরি হয়, যা আমাদের সমস্ত অর্জিত পুণ্যকে শূন্য করে দেয়। কারণ মাই হলেন সন্তানের কাছে জীবন্ত ঈশ্বর। তার উপেক্ষা আসলে ঈশ্বরেরই প্রতিচ্ছবির উপেক্ষা। তাহলে এই সংকট থেকে পরিত্রাণের পথ কি? এর উত্তর লুকিয়ে আছে শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার বলেছেন, কর্ম কর, কিন্তু ফলের আশা না করে। এই কর্মের পরিসরে সর্বাগ্রে আসে নিজের পরিবারের প্রতি, বিশেষ করে মা বাবার প্রতি কর্তব্য পালন।
গীতার মূল কথা হল ঈশ্বরকে সর্বত্র দর্শন করা। শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি আমাকে সর্বভূতে দেখেন, অর্থাৎ আমার সৃষ্টিতে আমাকে দেখেন, তিনিই প্রকৃত জ্ঞানী। মাতাপিতা হলেন ঈশ্বরেরই জীবন্ত সৃষ্টি, মানবরূপে আমাদের নিকটতম দেবতা। তাদের প্রতি প্রেম, সেবা ও দায়িত্ব পালনই হল সর্বোচ্চ এবং সবচেয়ে ফলদায়ক কর্মযোগ। মা বাবার জীবন্ত আশীর্বাদই একজন মানুষকে অমরত্বের পথে বা মোক্ষ লাভের পথে চালিত করে। মা বাবাকে কষ্ট দিয়ে কোনো দেবতাকে সন্তুষ্ট করা যায় না। এটি এক প্রকারের আত্মপ্রবঞ্চনামূলক মায়া যা আমাদের প্রকৃত ধর্ম থেকে দূরে সরিয়ে রাখে। আগে দেবী রূপের জন্মধাত্রী ঘরের নিজ মায়ের চরণে ভক্তি অর্ঘ্য, তারপর মাটির তৈরি প্রতিমাকে জানালে ভগবান আরও বেশি খুশি হবেন, কারণ মায়ের চরণেই মুক্তি এবং প্রকৃত কৃষ্ণকৃপা লাভের প্রথম সোপান। জীবন্ত মায়ের প্রতি আমাদের প্রকৃত ও আন্তরিক কর্তব্য কি হওয়া উচিত? ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগে বলেছেন, যে নিজের কর্তব্য ত্যাগ করে অন্যের ধর্ম পালন করে, সে কখনো সিদ্ধি পায় না। তৃতীয় অধ্যায়, ৩৫ নং শ্লোক। এই নিজের কর্তব্য মানে কি? এ মানে হল নিজের মায়ের যত্ন নেওয়া, পিতার সেবা করা, পরিবারের ভালোবাসা রক্ষা করা। যদি তা না পারো, তবে তোমার অর্ঘ্য যত বড়ই হোক, ভগবান তা গ্রহণ করেন না। স্মরণ রেখো, ভক্তি কখনো প্রদর্শনের বস্তু নয়, ভক্তি হল অন্তরের আলো। মূর্তিতে দুধ ঢেলে লাভ নেই, যদি জীবন্ত মায়ের গলা শুকিয়ে থাকে। তার মুখে একমুঠো ভাত তুলে দিতে পারলে সেই মুহূর্তেই তুমি ভগবানের সবচেয়ে প্রিয় ভক্ত। একজন বৃদ্ধা মায়ের চোখের জলই প্রকৃত তীর্থের জল, আর তার হাসিই ভগবানের আশীর্বাদ। যদি আমরা সত্যিই ভক্ত হতে চাই, শুরু হোক নিজের ঘর থেকে। মাটির মূর্তির আগে জীবনদাত্রী মায়ের মুখে হাসি ফোটাও, কারণ সেই হাসতেই লুকিয়ে আছে ভগবানের আসন। ভগবান বাইরে নন, তিনি তোমার মায়ের হৃদয়েই বিরাজমান। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করি, পূজার আলো যেমন বাড়ির কোণে পৌঁছায়, তেমনি আমাদের ভালোবাসাও পৌঁছাক সেই মায়ের কাছে, যিনি আমাদের প্রথম গুরু, প্রথম দেবতা। এই গভীর আধ্যাত্মিক আলোচনাগুলি শুনতে Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিদিন রাত ৮টায় আমরা নিয়ে আসি ধর্মীয় কোনো না কোনো বিষয়ে হৃদয় ছোঁয়া বিশ্লেষণ। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি টিপে রাখুন যাতে কোনো আলোচনাই মিস না হয়। কৃষ্ণভাবনায় জাগ্রত হোক আপনাদের প্রতিটি দিন। হরে কৃষ্ণ।